এই জন্য সর্বপ্রথম আমরা সবক দিছি পবিত্র কোরআনে কারিমার। ক্লাস ওয়ানের মধ্যে প্রথম শ্রেণীতে ছয়টা সাবজেক্ট, ছয়টা বিষয়। এই বিষয়ের মধ্যে একটা বিষয় আছে আল কোরআনের, যে একটা অক্ষর পড়লে দশটা নেকি হয়। এই কোরআনের শিক্ষক আমরা। আমাদেরকে কেউ মূল্যায়ন দেউক বা না দেউক, পবিত্র হাদিসের ভাষায় একটা হাদিস আছে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। খায়র বলতে উত্তম বলছে, আমরা ভালো না, আমরা সরস, স্পেশাল। এই স্পেশালিটি হিসাবে আমরা কোরআন শিক্ষা দিই। যে কোরআন শিক্ষা না দিলে এই বাংলাদেশের আশি জন মুসলমান মুসলমানিত্ব থাকবে না, আজান থাকবে না, মুয়াজ্জিন পাওয়া যাবে না, এখন ওই ফজরের নামাজের মুসল্লি পাওয়া যায় না। কিন্তু এই মাদ্রাসাগুলি কুচক্রী মহলে মনে করতেছে ইসলাম পন্থী থাকুক, এটা আমরা চাই না। এই জন্যই আমাদের পিছু টানের দিকে আমরা আগাইতেছি। যত উপরের লেভেলের চেয়ারগুলি বসা সব এরা কিন্তু অন্য মন নিয়ে চলে, নিচের দিকে তাকায় না। বাল্য কালে তোমাদেরকে আমরাই পড়াইছিলাম, আমরাই শিক্ষা দিয়েছিলাম আলিফ বা, আমরাই শিক্ষা দিয়েছিলাম এ বি সি ডি, এক দুই ওয়ান টু, আমরাই পড়াইছি। এই অক্ষরের কোন পরিবর্তন ভার্সিটি থেকে পাইছে কি? পাই নাই। আমরা কিন্তু শিক্ষক, আমরা ক্লাস ওয়ান ওয়ানের শিক্ষক প্রথম। আমরা কিন্তু যারা বাংলা শিক্ষা শিক্ষিত, এরা বাংলা ইংরেজি জানে, আমরা বাংলাও জানি, ইংরেজিও জানি, উর্দুও জানি। আমরা কিন্তু কোনো দিক থেকে কম নই। আমরা এখানে হয়তো দাঁড়িয়ে আছি ভিখারির বেশে, যাযাবরের মতো কাঙ্গালে বেশে দাঁড়ায় রয়েছি। আমরা কিন্তু এনে দাঁড়ায় না থাকলেও আমাদের রিজিকের ফায়সালা কিন্তু আল্লাহ করতে আছে। কিন্তু তোমরা যারা সচিবালয়ে ঊর্ধ্বতন অফিসার যারা তোমরা আছো, কিন্তু তোমাদের ইশারা ইঙ্গিতে লেলায় দিছ পুলিশ বাহিনীকে। আরে পুলিশ, তোমরা কি তাকায় দেখলে না তোমরা কার উপরে হাত তুলো? তোমাদের হাতগুলি পাকা হয়ে যাবে, তোমাদের হাতগুলি পাকা হয়ে যাবে যতক্ষণ পর্যন্ত মা মুক্তি না নিবা প্রাথমিক শিক্ষকের কাছ থেকে, ততক্ষণ পর্যন্ত তোমাদের ঘরের ভিতরে শান্তি নামক শব্দটা পাইবা না। তোমাদের ঘরের ভিতরে রুমের ভিতরে এসি থাকবে, কিন্তু তোমাদের জামা কাপড় ইস্তারি করে থাকবে, কিন্তু ভিতরে তোমাদের জ্বালা থাকবে, কারণ উস্তাদের গায়ে তোমরা হাত দিছো। এই হাত এই হাত দ্বারাতে আমরা পেটে আঘাত করি না, তোমাদেরকে শাসন করছি, আমরা বুঝাইছি। তোমরা ছোট্ট ছোট্ট সময়ে প্রস্রাব করছো, প্রস্রাব আমরা সাফ করছি, বেঞ্চের মধ্যে পায়খানা করে দিতে বাচ্চারা, আমরা সাফ করছি। আর আমরা তোমরা বড় হওয়া সুট খুট টাই লাগাইয়া শিক্ষকের গায়ে আঘাত করো।